আপনার ফোনে ব্যবহৃত ফেসবুক অ্যাপটি অনেক সময় ঠিকমতো কাজ করে না, অথবা দেখা যায় একই নিউজ ফিড বারবার আপনার সামনে ভেসে উঠছে, নতুন কোনো নিউজ ফিড বাড়ছে না। এর কারণ হচ্ছে আপনার ফেসবুক অ্যাপটিতে ক্যাশ মেমোরিতে ভরে গিয়েছে। ক্যাশ মেমোরি ক্লিয়ার না করার কারণেই এমনটি হচ্ছে। চলুন কিভাবে ফেসবুক অ্যাপের ক্যাশ মেমোরি ক্লিয়ার করা যায় সেটি দেখে নেই। প্রথমে আমরা সেটিংসে চলে যাব, তারপর স্ক্রল ডাউন করে অ্যাপসের মধ্যে আসব, অ্যাপসের মধ্যে ক্লিক করব, তারপর আবার স্ক্রল ডাউন করে ফেসবুক অ্যাপটি আমরা বের করব। এখন ফেসবুকে ক্লিক করব, তারপর আবার স্ক্রল ডাউন করে আমরা স্টোরেজে ক্লিক করব। তো এখানে আপনার ফেসবুক অ্যাপের বিস্তারিত স্টোরেজ ইউজেস শো করছে। এখান থেকে আমরা ক্যাশ মেমোরি দেখতে পাচ্ছি 418 মেগাবাইট হয়ে গেছে। এটাকে আমরা এখন ক্যাশ মেমোরিতে ক্লিয়ার করব। নিচের দিকে দেখতে পাচ্ছেন clear cache, এখানে ক্লিক করব, তাও ক্যাশ মেমোরিটি জিরো হয়ে গেল। তো এইভাবেই আমরা খুব সহজেই ফেসবুক অ্যাপের ক্যাশ মেমোরি ক্লিয়ার করতে পারি।